চা করছে এখন, এই যে চাটা, এই যে কর্তা মশাই, এই যে। আচ্ছা করে নিক চাটা, তারপর দেখাচ্ছে। হ্যাঁ, গুড মর্নিং ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। ডালিয়াস ব্লগে তোমাদের স্বাগত। এই যে আমার ননদ আজকে চলে যাবে, তাই এই সকাল সকাল পিৎজা বানাতে বসছে। এই যে খেলছে ঘন্ট।
ঘন্টা খেলছে।
এরে বাবা দেখি তা, এই যে খেলছে।
টাটা করে দাও, টাটা টাটা দিয়ে দে, টাটা।
ও টাটা দাও, টাটা টাটা টাটা।
আমার ঘন্ট ঘন্ট ঘন্ট।
এই যে আমি যাই, গিয়ে তাড়াতাড়ি করে বিছনাটা গুছিয়ে নিই, তারপর তোমাদের দেখাচ্ছি। এই দেখো বিছনার কি অবস্থা এখন। এই যে আমি বিছনাটা গুছিয়ে নিই, তারপর তোমাদের দেখাচ্ছি। এই যে বিছনা গোছানো হয়ে গেছে, এবার রান্না করতে যাবো। চলো দেখাবো তোমার। ধুচ্ছি, ধুয়ে নিয়ে তারপর দেখাচ্ছি। আমার ননদ রান্না করছে। এই যে মাংস, এই যে মাংস, আর এই যে আলু ভেজে রেখেছি।
বৌদি তুমি তো সব মশলা টশলা করে দিলা না?
হ্যাঁ, এই যে রান্না করছে। হ্যাঁ, এইদিকে এই যে ভাতটা বসানো হয়ে যাক, তারপর দেখাচ্ছিলাম না চিকেনটা মানে কষাচ্ছিলাম। এই যে এখন চিকেনটা হয়ে গেছে।
বলছে না না ওই লোকের কথা শুনে না, তাহলে সবার কাছে একটু শোনো যে একটু জানে না যেটা।
এই যে দেখ, এই যে আম, আমার শাশুড়ি আম ইয়ে করে ছাড়িয়ে দিয়েছে, আমি এই মিক্সচার করে একটু একটা জাল দিয়ে দিচ্ছি, এটা দিয়ে আম সত্ত্ব বানাবে।
এগুলো তুলিস না, আমি আমটা খাচ্ছি, পরে তুলিস।
ওই দেখো দাদা বলছে পরে তো। এই দেখো দুই বালতি, এক বালতি আম শেষ করেছে, আর বৌদি ওদিকে কাজ করছে, তাই আমাকে বললো ভিডিও করে দিতে একটু।
পরে তো।
মা এই যে সব চিকেনের সব রেডি করছে।
ভাগ এখান থেকে।
খাচ্ছে, হাতে লেজ রয়েছে। এ বাবা, কই দেখি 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 কাকা কাই। এখন চলে যাবে, একটু পরেই বেরোবে আর কি। এই যে ব্যাগপত্র উঠেছে, হ্যাঁ চলে যাচ্ছে ননদ বাড়ি। এই যে ব্যাগপত্র রেডি হয়ে গেছে, মা পৌঁছাতে যাচ্ছে। আবার কবে আসবে, কবে দেখা হবে জানি না।
দিয়ে আসে, আসলে তো দিতে যেতেই হবে।
এই যে চলে যাচ্ছে, টাটা। আবার তাড়াতাড়ি এসো, সাবধানে বাড়ি যেও। এই যে বিছনার চাদরটা না একটু নোংরা হয়েছে আজকে, ওই জন্য একটু পাল্টে নেবো। এই দেখো আমার বিছনা গোছানো হয়ে গেছে, চাদরটা পাল্টালাম। বললাম না যে নোংরা হয়েছে, চাদরটা একটু পাল্টাবো, তাই একটু চাদরটা পাল্টালাম। এই যে ঘর দুয়ার একটু গোছানো হয়ে গেছে। দেখো ঘরটা পুরো ফাঁকা হয়ে গেছে, ননদ এসেছিলো চলে গেল।
ভাল লাগছে না।
ছোটো ছেলেটা তো সবাই ঘুমিয়ে পড়েছে, তাই আমি একা বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করলাম, কেমন লাগলো জানিও।
সবাই দুষ্টু, তাই সবাই খেয়ে নিচ্ছে, আমি একাই। ভিডিওটা কেমন লাগলো জানিও। এখন শেষ করছি ভিডিওটা, কেমন লাগলো জানিও।
গুড নাইট বন্ধুরা।